দেখুন, রাজ্য জুড়েই RG kor নিয়ে যে প্রতিবাদ রাজনৈতিকভাবে অরাজনৈতিকভাবে সংগঠিত হচ্ছে, তারই মাঝখানে দাঁড়িয়ে আমাদের যে সংস্থা এই প্রজন্ম রংহীন ক্যানভাসের উদ্যোগে আমরা আজকে আমাদের যে স্লোগান, সেই স্লোগানে একদিকে যেরকম RG করের নির্যাতিতার পরিবার তারা যেন বিচার পায়, তার পাশাপাশি আমরা পশ্চিমবঙ্গের উত্তর প্রান্তে যারা থাকি তারা প্রত্যেকেই জানি যে আমাদের এই উত্তরবঙ্গের ধূপগুড়ির একজন স্কুল ছাত্রীর নৃশংস হত্যা হয়েছিল। সালিশি সভার পরে তার বিবস্ত্র দেহ রেল লাইনের ধারে পাওয়া গিয়েছিল। আমার এই শহরের মাটিগাড়াতে আবার স্কুল পোশাক পরা এক ছাত্রী, তার উপরে শারীরিক অত্যাচার এবং হত্যার সংগঠিত হয়। আপনারা জানেন ঠিক একইভাবে কালিয়াগঞ্জে সেখানেও একজন স্কুল ছাত্রীর মৃতদেহ উদ্ধার এবং পরবর্তীকালে পুলিশ প্রায় বিবস্ত্র অবস্থায় সেই মৃতদেহকে টানতে টানতে নিয়ে যাচ্ছিল। সাম্প্রতিক অতীতে কামদুনি থেকে এই RG kor পর্যন্ত এই ধরনের অসংখ্য ঘটনায় আমরা দেখেছি যে অপরাধীরা তারা খোলা হাওয়ায় ঘুরে বেড়াচ্ছে। তাই RG করের পরিবারের যেরকম বিচার আমরা চাই, তার জন্য যেভাবে আমরা রাস্তায় নেমেছি, আবার বলছি, পতাকা নিয়ে পতাকা ছাড়া, রং নিয়ে রং ছাড়া, আমাদের এই প্রজন্মের একটাই বক্তব্য যে এই সাম্প্রতিককালে যতগুলো ঘটনা ঘটেছে প্রত্যেকটি পরিবার যাতে, পীড়িত পরিবার যাতে তারা বিচার পায়, তার জন্যই আমাদের এই কর্মসূচি আমরা করছি দিন রাত্রি। অর্থাৎ আজকে শুরু হয়েছে, আগামীকাল শেষ হবে এবং এরপরে আমাদের কর্মসূচি আমরা কেন্দ্রের সুপ্রিম কোর্টে এর একটি মামলা আছে এবং পরবর্তী যে শুনানি আছে আমার যতদূর মনে পড়ছে 5th September. পরবর্তীকালে 5th সেপ্টেম্বরের পরে আমি এর আগে বলেছিলাম যে এই সরকারের বিরুদ্ধে অসহযোগ আন্দোলন, এই সরকারের বিরুদ্ধে আইন অমান্য আন্দোলন, সেই সমস্ত কর্মসূচিও আমরা ঘোষণা করব।
শুধু যে এই যে বাইরের আমাদের রাজ্যের বাইরে জায়গাগুলোতে নির্যাতন নয়, গতকাল এনজিপি এরিয়াতে নাবালককে নির্যাতন করা হয়েছে।
আমাদের একটা সামাজিক রুচির অধঃপতন ঘটেছে, আর এই সামাজিক রুচির অধঃপতন ঘটার কারণ হিসাবে আমি মনে করি যে সরকার পরিচালনার সাথে যারা যুক্ত আছে তাদের রুচির অধঃপতনের কারণে আজকে অপরাধীরা বেপরোয়া। তারা ভাবছে এখানে অপরাধ করলে কেউ কিছু করার নেই। ফলে সরকার পরিচালনায় যুক্ত যারা আছে অবশ্যই তাদেরকে দায় নিতে হবে।